जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया के तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो, दुनिया में हो दुनिया के तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ए दुनिया एक मिसल कागज फूल है, ए दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। এরে নবীর উম্মতের দল, বিশ বছর হয়ে গেল, তিরিশ বছর হয়ে গেল, এই জিন্দেগি ভর শুধু গুনাহ করে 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 তুমি সময়টারে নষ্ট করে দিলারে যুবক। ওরে আল্লাহর গোলাম, ও যুবক, ভালো করে শুনে নাও, পঁচিশ বছরের যুবক চেহারার দিকে তাকাইলে কোনো মায়া লাগে না, চেহারার দিকে তাকাইলে কোনো আকর্ষণ লাগে না। সুন্দর চেহারাটারে তুমি মোবাইল চালাইয়া চালাইয়া নষ্ট করে দিলা। পঁচিশ বছরের যুবক সারাটা রাত মোবাইল চালাইয়া চালাইয়া কবিরা গুনাহ করে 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 তুমি সুন্দর চেহারাটারে নষ্ট করে দিলা। এই মোবাইল চালানোর কারণে তোমার কি কি ক্ষতি হইতাছে রে যুবক, তুমি নিজেও জানো না। এই মোবাইল চালানোর কারণে তোমার চোখের পাওয়ার নষ্ট হয়ে যাইতাছে, এই মোবাইল চালানোর কারণে তোমার চেহারা নষ্ট হয়ে যাইতাছে, এই মোবাইল চালানোর কারণে তোমার স্মৃতিশক্তি মেধা দুর্বল হয়ে যাইতাছে, এই মোবাইল চালানোর কারণে তোমার হাত দুর্বল হয়ে যাইতাছে, এই মোবাইল চালানোর কারণে তোমার কিডনি ড্যামেজ হয়ে যাইতাছে, এই মোবাইল চালানোর কারণে এখন পড়ালেখার ভিতরে আর তোমার মন বসে না, এই মোবাইল চালানোর কারণে মা বাবার সাথে বেয়াদবি, এই মোবাইল চালানোর কারণে শিক্ষকদের সাথে বেয়াদবি, ওলামাই কেরামদের সাথে বেয়াদবি, সারাটা রাত না ঘুমাইয়া মোবাইল চালাইয়া চালাইয়া কবিরা গুনাহ করে করে তুমি সময় নষ্ট করে দিলা। এরে নবীর উম্মতের দল, রাতের বেলা গান শুনতে শুনতে যদি ঘুমাইয়া যাও, আর ওই ঘুমের ভিতরে আল্লাহ যদি আজরাইল পাঠাইয়া দেয়, আজরাইল আইসা যদি দেখে তোমার হাতের ভিতরে নাচ গানের আওয়াজ, তোমার হাতের ভিতরে মোবাইলে নাচ গান তুমি দেখতাছো, তাহলে তোমার কি উপায় হবে? এই চিন্তা যদি কোনো যুবক মুসলমান ঘুমের বিছানায় একটা মিনিট করত, তাহলে কোনো মুসলমানের সন্তান রাতের বেলা গান শুনতে শুনতে ঘুমাইতে পারত না। আল্লাহর ভয়, আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, জাহান্নামের ভয়। নবীজির একজন সাহাবী ছিলেন সালাবা তার নাম, অল্প বয়স। নবী অনেক আদর করেন, অনেক ভালোবাসেন। রাস্তা দিয়ে যাইতাছে, রাস্তার পাশে একটা বাড়ির ভিতরে নজর পড়ে গেলেন। ওই বাড়ির ভিতরে একটা মহিলা পর্দা লাগাইয়া গোসল করতেছে। হঠাৎ করে বাতাস এসে পর্দা উঠে গেল, সালাবার নজর পইরা গেছে।
অন্তরের মধ্যে ভয়, মনে মনে চিন্তা করতেছে, নবী আমারে এত ভালোবাসে, এত ভালো জানে, আল্লাহ যদি জিব্রাইল পাঠাইয়া দিয়া যদি নবীরে জানাইয়া দেয়, ও নবী আপনি যেই সাহাবীরে এত আদর করেন, যেই সাহাবীরে এত ভালোবাসেন, ওই সাহাবী গুনাহ করেছে, মহিলার দিকে তাকাইছিল, আমি নবীর সামনে কেমনে দাঁড়াবো? কিশোর সাহাবীর অন্তরের মধ্যে ভয়, মনে মনে চিন্তা করলেন আমি আর নবীর সামনে যাব না। একদিন হয়ে যায়, দুই দিন হয়ে যায়, তিন দিন হয়ে যায়, নবীর সামনে যাই না। এক মাস হয়ে গেল নবীর সামনে যাই না। পাহাড়ের উপরে যাইয়া চোখের পানি ফালায়া কান্না করিয়া বলে, ও দয়ার মালিক, মেহেরবানি করে তুমি আমার মাফ করে দাও, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি। ওই পাহাড়ের উপরে গিয়ে সালাবা কান্না করে নবী একদিন ডানে বামে তাকায়, সব সাহাবীরে দেখতে পারে, কিন্তু সালাবার নামে সাহাবীরে দেখতে পাই না। নবী ওমরকে ডেকে ডেকে বলে, ওমর, আমার আদরের সাহাবী সালাবারে দেখতে পারি না কেন? ওমর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এক মাসের উপরে হয়ে গেল সালাবারে দেখি না। নবী ডাক দিয়া বলে, ওমর যাও, জলদি করে যাও, সালাবারে খুঁজ করিয়া এরপরে খুঁজা আমার কাছে আসো। ওমর সহ সব সাহাবাই কেরামরা বের হয়ে গেল সাহাবি সালাবারে খুঁজার জন্যে। মক্কার অলিতে গলিতে খুঁজতাছে সালাবারে। মানুষদেরকে জিজ্ঞাসা করতেছে, ভাইজানেরা, অল্প বয়সী কিশোর ছেলে সাহাবি, তার নাম সালাবা, তারে দেখছনি? লোকেরা বলে, না না, সালাবা নামে কাউকে চিনি না। খুঁজতে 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 পাহাড়ি এলাকায় চলে গেলেন। পাহাড়ি এলাকায় যাইয়া ভাইদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই জানেরা, অল্প বয়সের ছেলে কিশোর, তার নাম সালাবা, তারে দেখছেননি?
পাহাড়ের মানুষেরা ডাক দিয়া কয়, সালাবারে চিনি না, তবে একজন ছেলে প্রায় এক মাস হয়ে গেল, প্রায় এক মাস হয়ে গেল এই পাহাড়ের উপরে গিয়ে কান্না করে। আপনি যদি তাকে খোঁজ করতে চান এখানে থাকতে হবে। সাহাবাই কারামদেরকে নিয়ে উমর সেই জায়গায় বসে আছে। সালাবারে দেখবে। ঠিক পরের দিন সালাবা পাহাড়ের চূড়া থেকে কান্না করে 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 আসতেছে। ওমরকে দেখিয়াই ভয়। ওমর ডাক দিয়া কয়, সালাবারে কোনো ভয় নাই, এক মাস হয়ে গেল নবীর সামনে কেন যাও না, কেন নবীর সামনে যাও না? নবীর মুহাব্বতের আগুন কলিজায় জ্বলিয়া উঠেছে, নবীর মুহাব্বতের আগুন কলিজায় জ্বলিয়া উঠেছে। সাহাবাই কারামরা কান্না করে, সাহাবি সালাবাও কান্না করে, আর ডাক দিয়া বলে, উমর ভাই, আমি নবীর সামনে যাব না, আমি অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, আমি নবীর সামনে কেমনে দাঁড়াবো? ওমর ডাক দিয়া বলে, ও সালাবা শুনো, তোমার কপাল কতই ভালো যে নবী তোমাকে খোঁজার জন্যে আমাদেরকে পাঠাইছে। চলো নবী তোমারে দেখবে। সাহাবী সালাবা বলে, না, নবীর সামনে যাব না। ওমর সাহাবাই কারামরা সালাবার হাত শক্ত করে ধরে মদিনার প্রতি নবীর কাছে রওয়ানা। নবীর কাছে যাইয়া সাহাবী সালাবারে হাজির করলেন। নবী ডাক দিয়া কয়, সালাবারে চল্লিশ দিন হয়ে গেল তোমারে দেখতে পারি না কেন? সালাবা শুধু কান্না করে আর ডাক দিয়া বলে, রে নবী, আপনি বলেন আল্লাহ আমার মাফ করছেনি?
আমি অন্যায় করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি। সালাবা শুধু কান্না করে, কান্না বন্ধ নাই। নবী ডাক দিয়া কয়, সাহাবী শুনো সালাবা, তুমি যদি গুনাহ করিয়াই ফালাও, যদি তওবা করো, আমার আল্লাহ তোমারে মাফ করে দিবে। কিন্তু সালাবার কান্না বন্ধ নাই, শুধু কান্না করে কান্না করে। নবী বলে, তুমি এখানে বসো। সালাবারে খেজুর দিল, নাস্তা দিল। নবী সালাবারে এত ভালোবাসে, নবীজির রান মুবারকে সালাবার মাথা লাগাইয়া বলে, তুমি এখানে রেস্ট নেও, একটু শুয়ে পড়ো। সালাবা নবীর রান মুবারকে মাথা লাগাইয়া শুয়ে পড়লেন। হঠাৎ করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পিঠের হাড্ডির ভিতরে পিপিলিকার মতো কি যেন হাঁটতেছে। রহমতের নবী কয়, সালাবা কালেমাই শাহাদাত পড়ো, আজরাইল এসে হাজির। সালাবা কালেমাই শাহাদাত পড়তে না পড়তে দেখে প্রাণ পাখি আর নাই। সালাবার ইন্তেকাল হয়ে গেল। সাহাবাই কেরামরা কান্তাছে, নবীও কান্না করতেছে। নবী ডাক দিয়া বলে, ওমর, জানাজার রেডি করো, কবর খনন করো। সাহাল সালাবার জানাজার ইমামতি আমি নবী করব। ওমর জানাজার রেডি করলো, কবর খনন করলো, মসজিদের খাটিয়ার ভিতরে শুয়াইয়া দিল। রহমতের নবী কয়, সালাবার খাটিয়া আমি মুহাম্মদের কাঁধে দাও। নবী কাঁধে নিয়ে ময়দানে যাইতাছে, জানাজা পড়বে। ওমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা পুরা পায়ের তালু মাটিতে ফেলে ভর করে করে হাঁটি, আপনি দুই পায়ের বৃদ্ধা আঙ্গুলে ভর করে কষ্ট করে হাঁটেন কেন? আপনি পায়ের তালু মাটিতে ফেলে আপনি হাঁটেন না কেন? রহমতের নবী ডাক দিয়া বলে, ওমর, তোমরা তো জানো না আমার আল্লাহ সালাবার উপরে এতটা পরিমাণ খুশি, খুশি হইয়া আসমান থেকে কোটি কোটি ফেরেশতা ময়দানে পাঠাইয়া দিলেন, সালাবার জানাজা পড়ার জন্য পাঠাইয়া দিলেন। এত পরিমাণ ফেরেশতা ময়দানে এসেছে যে আমি নবী যে কদম দিয়ে হাঁটবো সেই জায়গাটা পর্যন্ত নাই। আমি সালাবার জানাজার ইমামতি করব। ও এলাকার যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা, সাহাবী সালাবা একটা মহিলার দিকে অনিচ্ছায় নজর পড়ার কারণে এই পরিমাণ ভয় যদি অন্তরের ভিতরে ঢুকাইয়া দিতে পারে, আরে তুমি আর আমি কি পরিমাণ গুনাহ করেছি? গুনাহের কারণে হাত না পাক, পা না পাক, অন্তর না পাক, জিহ্বা না পাক। আর এই গুনাহ নিয়া যদি কবরে যাও, কবর দুই পাশ থেকে এমন জোরে চাপ মারবে, সহ্য করতে পারবি না রে বাবা। ওই কবরের ভিতরে একটা না দুইটা না নিরানব্বইটা সাপ কবরে এসে ভরে যাবে। কবর থেকে জাহান্নাম পর্যন্ত রাস্তা করে দেওয়া হবে। জাহান্নাম পর্যন্ত রাস্তা করিয়া আমার আল্লাহ অর্ডার দিবে, ও ফেরেশতা, জাহান্নামের দরজাটা খুলে দাও। জাহান্নামের দরজা যখন খুলে দেওয়া হবে, ওই কবরের ভিতরে জাহান্নামের আগুন কেমনে সহ্য করবা? এই জন্য এখনো সুযোগ আছে, তওবা করে নাও। কবরের ভিতরে যদি জান্নাতের বিছানা বিছাইতে চাও, কবরের ভিতরে যদি জান্নাতের বাগান, ফুলের বাগান পেতে চাও, গুনাহমুক্ত হইয়া এর পরে কবরে যাইও।